Good morning. আজ বৃহস্পতিবার। আজ কিন্তু আমি কোনো রান্নার ব্লগ শেয়ার করছি না, আজকে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। চলো, এই যে আমি বাবি বেরিয়েছি, বাবি পেছনের সিটে বসে আছে। আর আজকে ওয়েদারটা ভীষণই ভালো, সেই জন্য আমরা একটু বেরোলাম। বেরিয়ে একটুখানি দেখি কোথাও একটু ঘুরে আসা যায় যদি, তাহলে একটু ঘুরে আসবো, কারণ ওয়েদার ভীষণ ভালো আজকে। আর এইদিকে ময়ূরও দেখতে পাওয়া যায়, সেই ময়ূর দেখার লোভে লোভেও আমরা এই দিকটায় অ্যাকচুয়ালি এসেছি। তো দেখা যাক, ময়ূর যদি দেখতে পাই তাহলে নিশ্চয়ই তোমাদেরকেও দেখাবো, কারণ এইদিকের এই জায়গাগুলোতে ময়ূর সাধারণত ঘুরে বেড়ায়। এর আগে আমরা অনেকবার এসেছি। আমি খুঁজছি, তোমাদের সঙ্গে কথা বলছি আর খুঁজছি যে ময়ূর দেখা যাচ্ছে কি না, কিন্তু এখনো ময়ূরের কোনো দেখা পাইনি, কারণ এদিককার জঙ্গলগুলো অনেক কেটে দিয়েছে, যার জন্য এইদিকে এখন ময়ূরের দেখা পাওয়াটা একটুখানি টাফ হয়ে গেছে। ময়ূর দেখা যাচ্ছে না আশপাশে কোথাও, নাহলে ময়ূর এইদিকে প্রচুর ময়ূর ছিল। তো চলো দেখি কোথাও আগে গিয়ে। ময়ূর দেখার জন্য আমরা এই রাস্তাটায় ঘুরে বেড়াচ্ছি, কিন্তু এখন ময়ূরের দেখা পাচ্ছি না। দেখি আর একটু খুঁজি, যদি অনেক সময় পাই, কারণ এর আগে আমরা এখান থেকে ময়ূর শুধু দেখিনি, এখান থেকে ময়ূরের পালকও নিয়ে গেছিলাম। মানে ওই যারা জঙ্গলে ঘুরে বেড়ায় তারা ওই ময়ূরের পালকগুলো সব জড়ো করেছিল, আর সেই পালকগুলো আমাদের কে দিয়েছিল। আমি কিছু টাকা তার হাতে দিয়েছিলাম, 10-20 টাকা। তো সে এক গুচ্ছ ময়ূরের পালক, আর সেই ময়ূরের পালকের কিন্তু অনেক রকমের আছে। কি হয় জঙ্গলে নাকি ময়ূরের পালকগুলো লেগে সেই টান ধরে যেগুলো খুলে যায়, শুকনো হয়ে গিয়ে খুলে যায়, সেই সব পালকগুলোই আমাকে দিয়েছিল একটি ছেলে। তো আমি দেখাবো কেমন ধরনেরও, শুধু যে আমরা জানি যে শুধু ময়ূরের পালক একরকম হয় তা না, অনেক রকমেরই হয় ময়ূরের পালক। সেই পালক আমাকে দিয়েছিল, কিন্তু না, আমরা ভেতর দিকেও আসলাম, পেলাম না। তো শেষমেশ আমরা ফিরে যাচ্ছি। আর আকাশটা দেখো কি অপূর্ব সুন্দর লাগছে। আমাদের এখানে তো বৃষ্টি হয় না, আজ সকালে বৃষ্টি হয়েছে। আর হাজবেন্ড আজকে কাজ কম আছে বলে বাড়িতে আছে। আমি বললাম চলো আমাদেরকে নিয়ে বেরিয়ে আসবে। তো এত সুন্দর লাগছে আকাশটা দেখতে। তার মধ্যে আজকে বৃহস্পতিবার, ঠাকুরের মিষ্টি আর ফুলও নিতে হবে, আরও টুকটাক জিনিস নেওয়ারও আছে। তো আমাদের তো কোনো জিনিসটাই কাছ, মানে কোনো মার্কেটটাই কাছাকাছি না, তো যেখানেই যেতে হবে না কেন তোমাকে গাড়ি করে বেশ অনেকটা দূরেই তোমাকে যেতে হবে। 10 থেকে 12 কিলোমিটার না গেলে তুমি কোনো জিনিসটাই হাতে পাবে না। তো সেই জন্যই আমরা এখন যাচ্ছি হচ্ছে ঠাকুরের ফুল নেব, মিষ্টি নেব, আর টুকটাক জিনিস নেওয়ার আছে, নিয়ে চলে আসবো। তো চলো ফুলের দোকানে এসে গেছি। এই দেখো, এখান থেকে অবশ্য আমি এই ফুল নিলাম না, আমি নিলাম হচ্ছে গাঁদা, আর এখানে গোলাপ দেয়, ঝুড়ো গোলাপ আর গাঁদাই আমি নিলাম পুজোর জন্য, আজকে বৃহস্পতিবারে পুজো করার জন্য। আর এই ফুলগুলোও এরা বিক্রি করে, শীতকালে সাধারণত নিয়ে যায়। আর এই যে আমি নিলাম।